ঘুম ভেঙে যেতে দেখি না বাঘ দাঁড়িয়ে আছে, কিছু না মনে করে বাঘকে পাঁজা করে ধরে ফেলেছি।
একশো জন জঙ্গলে যায়, একশো জনের মধ্যে সত্তর জন ফেরে, তিরিশ জন বাঘের পেটে চলে যায়।
সুন্দরবন, যেখানকার মানুষজনদের প্রতি পদে পদে বিপদ, অথচ প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটকদের ভীষণ প্রিয় এই পর্যটন কেন্দ্রটি।
এই দেখা যাচ্ছে যেটা, এটা কিন্তু বাঘের পায়ের ছাপ।
রহস্য রোমাঞ্চে ঘেরা জঙ্গল বলতেই প্রথমেই এই সুন্দরবনের কথা আমাদের মাথায় চলে আসে। তাই প্রত্যেকেই চান একবার অন্তত এই রোমাঞ্চের স্বাদ পেতে।
এতক্ষণ ঘুরলাম, এখনো পর্যন্ত বাঘ দেখতে পেলাম না, তবে বাঘের পটি কিন্তু দেখতে পেয়েছি। দেখুন,
সুন্দরবন ঘুরতে গেলে যেটা সব থেকে বেশি জরুরি সেটা হলো গুড ম্যানেজমেন্ট আর গুড অ্যারেঞ্জমেন্ট, যা আমি এই ট্যুরে গিয়ে সম্পূর্ণভাবে পেয়েছি। ভালো মানের খাবার থেকে শুরু করে ভালো মানের হোটেল, কোনো দিক থেকেই কোনো খামতি নেই। তার সাথে স্টাফেদের প্রত্যেকের ব্যবহার এবং তাদের পরিষেবা আমার এই সুন্দরবন ট্রিপটাকে যেন আলাদা মাত্রা এনে দিয়েছে। অল্প খরচে আপনার জঙ্গল ভ্রমণের অভিজ্ঞতা চিরস্মরণীয় করে রাখতে এদের সাথে চোখ বুজে চলে আসতে পারেন সুন্দরবন বেড়াতে। আর কেন একথা বলছি সেটা এই ভিডিও দেখে আপনারা নিজেরাই খানিকটা আন্দাজ করতে পারবেন। চলুন আর দেরি না করে সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের এই সাপোর্টটাই আমাকে নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে। সকাল সাতটা বিয়াল্লিশে শিয়ালদা সাউথ ডিভিশন থেকে ধরে নিলাম ক্যানিং লোকাল। এক ঘন্টা পনেরো মিনিট জার্নি করার পর পঁয়তাল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে নটা নাগাদ পৌঁছে গেলাম ক্যানিং স্টেশন। ছুটির মরশুম হওয়ায় চোখে পড়ল সুন্দরবনমুখী অসংখ্য মানুষের ভিড়। এখান থেকেই আমরা পড়ে গেলাম প্যাকেজের আওতায়। অটো আমাদের নিয়ে সোনাখালীর উদ্দেশ্যে রওনা দিল। অবশেষে মাতলা ব্রিজ ক্রস করে আঠেরো কিলোমিটার পথ পেরিয়ে চলে এলাম সোনাখালী জেটিঘাট।
আজকে পনেরো বারো দু হাজার তেইশ, বহুদিন ধরে প্রতীক্ষা করে আছি কবে এই সুন্দরবন ট্রিপটা আসবে, কারণ এর আগে চার পাঁচবার সুন্দরবন ঘুরেছি, কিন্তু বুড়ির ডাবরি জঙ্গল বলুন বা মরিচঝাঁপি বলুন কখনো আসেনি। এই প্রথম। বুড়ির ডাবরি জঙ্গলে বাঘ দেখার একটা দারুণ চান্স আছে এবং মরিচঝাঁপির জঙ্গলের ইতিহাস তো আমরা সকলেই জানি। এই যে লঞ্চ দাঁড়িয়ে আছে, সোনাখালী ঘাটে চলে এসেছি, সব কিছু দেখাবো কি করে মরিচঝাঁপি এবং বুড়ির ডাবরি জঙ্গল সমেত সুন্দরবন ঘুরে ফেলতে পারবেন কত অল্প টাকার মধ্যে।
সাগর সঙ্গম ট্রাভেলসের উষ্ণ অভিনন্দন যেন আর সবার থেকে একটু আলাদাই। পরিপাটি করে সাজানো পরিচ্ছন্ন লঞ্চটিতে উঠতেই আমার মন যেন ডানা মেলে দিল এক রূপকথার স্বপ্নের উদ্দেশ্যে। হাতে চলে এলো গরম গরম কচুরি, কাশ্মীরি আলুর দম আর নলেন গুড়ের রসগোল্লা, আর তার পরপরই চলে এলো গরম গরম চা। লঞ্চ ততক্ষণে বাসন্তী ব্রিজ পেরিয়ে আমাদের যাত্রা অভিমুখে রওনা দিয়ে দিয়েছে। লঞ্চের ড্রাইভার সুখেন্দা তার দক্ষ হাতে হুইল ঘোরাতে ঘোরাতে আমাদের এগিয়ে নিয়ে চললেন। খানিকটা পথ এগোতেই হাজির হয়ে গেল টমেটো সস সহযোগে প্রন পকোড়া আর চা। আর তাই খেতে খেতে আমরাও হাজির হয়ে গেলাম গোসাবায়।
দেখে নিলাম স্কটল্যান্ডের বাসিন্দা স্যার ড্যানিয়েল হ্যামিল্টন সাহেবের বাংলো। তার সাথে দেখলাম অনতি দূরেই অবস্থিত হ্যামিল্টন সাহেব এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আলোচনা স্থল বেকন বাংলো। অন্দরে প্রবেশ নিষিদ্ধ থাকায় অনেককেই বাইরে থেকে উঁকিঝুঁকি মারতে দেখলাম। শীতের আমেজ গায়ে মেখে মিঠে রোদে ঘুরতে কিন্তু মন্দ লাগছিল না। এরপর আবার লঞ্চে ওঠা। একটা জিনিস কিন্তু ইতিমধ্যেই লক্ষ্য করলাম, সাগর সঙ্গম ট্রাভেলসের প্রত্যেকটা স্টাফই কিন্তু আমাদের লঞ্চে ওঠানামার দিকে সদা দৃষ্টিমান। আগেও বহুবার বলেছি, সুন্দরবন ভ্রমণ মানেই খাবারের এক বিপুল আয়োজন। লঞ্চে উঠতেই পরিবেশন করা হলো আজকের লাঞ্চ।
আজকে প্রথম দিন লাঞ্চে বসে গেছি। এর আগে চার পাঁচবার যে সুন্দরবন এসেছি, প্রত্যেকবার কিন্তু এই সাগর সঙ্গম ট্রাভেলসের সঙ্গেই এসেছি। আপনারা জানেন যারা ভিডিও দেখেছেন, এখানকার খাবার সম্পর্কে বলার কিছু নেই। আর যারা নতুন দেখছেন কমেন্টগুলো পড়ে নেবেন। এর আগে যে ভিডিওগুলো করেছি দেখবেন একটাও নেগেটিভ নেই, প্রত্যেকে পজিটিভ কমেন্ট করেছেন এবং not only that, প্রত্যেকে ভীষণ ভীষণ খুশি। লাঞ্চে বসে গেছি। আজকে প্রথম দিন লাঞ্চে দেওয়া হয়েছে ভাত, ঝুরঝুরে আলু ভাজা, লেবু লঙ্কা তো আছেই, এছাড়া দেওয়া হয়েছে ভোলা মাছ, এটা ভেটকি মাছ, পটল আলুর তরকারি, চাটনি। চাটনিটা একদম পুরো কাজু, কিশমিশ, খেজুর, আমসত্ত্ব দেওয়া, দুর্দান্ত দেখতেই পাচ্ছেন, একদম পুরো ঘন। এছাড়া পাঁপড় আছে। একটা আইটেম বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল।
পরিবেশন করা হলো মিনারেল ওয়াটারের বোতল। আর খেয়ে উঠতে না উঠতেই চলে এলো পেয়ারা। এবার মনে হচ্ছে মুখ বন্ধ রাখার কোনো জোই নেই, কিছু না কিছু খাবার সহযোগে মুখ চলছেই। চলে এলাম বিজয়নগর গ্রাম।
চলে এলাম একদম গ্রামীণ একটা পরিবেশের মধ্যে। এটা হলো বালি মৌজার বিজয়নগর গ্রাম। এই গ্রামে মোটামুটি দশ হাজার পরিবার বসবাস করেন। আর এখানকার মূল জীবিকা হচ্ছে ধান চাষ, তাও ছ মাস। বাকি ছ মাস কিন্তু এখানে কোনো চাষ করা হয় না, মানে চাষ হয় না। এখানে মাছ ধরা এবং কোনো কোনো মানুষজন বাইরে চলে যান, কেরালা বিভিন্ন জায়গায় গিয়ে কাজ করেন।
বলতে বলতেই চলে এলাম লোকনাথ বাবার মন্দিরে। মনোরম একটি পরিবেশের মধ্যে অবস্থিত এই মন্দিরটি। চমৎকার ফুলের বাগান, মাটির ঘর, টার্কির ঘোরাফেরা দুদণ্ড আপনাকে বসিয়ে রাখবেই। লঞ্চঘাট থেকে মন্দির পর্যন্ত যাওয়ার পথটিও অপূর্ব। গ্রামীণ মেঠো পথে দেখা হয়ে গেল সদ্য বাঘের মুখ থেকে ফিরে আসা এক জেলে ভাইয়ের সঙ্গে।
আমি এই গ্রামে থাকি, গ্রামের নাম বিজয়নগর। আমি একজন মৎস্যজীবী, আঠারো বছর মাছ ধরি। এই এক বছর হচ্ছে বাঘের মুখে আমি সুন্দরবনে মাছ ধরতে গিয়ে বাঘের মুখে পড়ি। সেই জায়গাটা হচ্ছে ধোবনির খাল। সেই খালে গ্রাবে করেছিলাম। সন্ধ্যের সময় আমার নৌকাতে বাঘ উঠে উঠেছে। আমি ঘুমাচ্ছিলাম, আমি গায়ে জ্বর ছিল। হঠাৎ আমার কানে খুব শব্দ, চিৎকার চেঁচামেচি শব্দ আসে। পাশে আর একটা নৌকা ছিল, তারা পাঁচজন আর আমার চারজন, আমার চারজন, ওদের পাঁচজনের সঙ্গে গল্প করছে। চিৎকার চেঁচামেচি তো আমার কানে শব্দ আসতে, আমার মুখ থেকে কাঁথা সরিয়ে দেখি না বাঘ আমার উপরে দাঁড়িয়ে আছে, বাঘের নিচে আমি শুয়ে আছি। বাঘকে শুধু জড়িয়ে মা ভরেছি, শুধু মা গো আমাকে বাঁচাও, বাঘ আমার মাথায় কামড় মেরেছে, ফেটে গেছে, আমি এইটুকু জানি, আমি তো আর কিছুই জানি না। তারপর আমার সঙ্গীরা ছাড়িয়েছে, ছাড়িয়ে ওরা নিয়ে এসছে। তারপরে আমি সব কিছু শুনলাম যে আমাকে এইভাবে ছাড়িয়ে নিয়ে এসছে। আট মাস আমি কিছুই জানি না, আট মাস আসছে আমি যে
মানে মাথা কামড়ানোর সঙ্গে সঙ্গে আপনি সেন্সলেস হয়ে যান।
আমি একদম শুধু আমার ওই কামড়ানোর সময় আমার শুধু শব্দটা পেয়েছি, মাথাটা আমার ফেটে গেছে, এইটুকু শব্দটা পেয়েছি। আমার এখন একটা ক্ষত আছে, একটা প্লাস্টিক সার্জারি ডাক্তারবাবু বলেছে করতে হবে। এই জায়গাটা একটা ক্ষত আছে মাথার, এই জায়গাটা একটা একদিন বাদে একদিন ড্রেসিং করি এখনও। আমার এই আমার এই এই থাই চামড়া নিয়ে এই মাথায় লাগিয়েছে, এই জায়গাটা একটা আবার একটা প্লাস্টিক সার্জারি হবে, ডাক্তারবাবু বলেছে করতে হবে।
এই জায়গাটা এই জায়গা এই জায়গাটা কি মানে থাইয়ের যে চামড়া সেটা লাগানো হয়েছে?
হ্যাঁ, এই চামড়াটা লাগিয়েছে মাথায় ও।
এখানটা কি গর্ত হয়ে গিয়েছিল?
হ্যাঁ বাবু, এখানটা ডাক্তার বলেছে এখানটা স্কাল নেই, কৃত্রিম স্কাল নিয়ে আমার থাই চামড়া লাগানো আছে।
আমরা শুধু একটিবার বাঘের দর্শন পাওয়ার জন্য লাফালাফি করি, অথচ বাঘ সামনে একবার মাত্র এলে যে কি অবস্থা হয় সেটা একবারে হাতে নাতে দেখলাম, প্রত্যক্ষ প্রমাণ পেলাম। রিয়েলি এরপর মনে হয় যেন বাঘের দেখা না পাওয়াই ভালো।
হালকা কুয়াশা ঘেরা সবুজ প্রকৃতির বন্য রূপ দর্শন করতে করতে পাখিরালয়ে যখন এসে পৌঁছলাম, সূর্য তখন প্রায় অস্তাচলে।
এখন পাঁচটা বাজে, চলে এলাম পাখিরালয়ে। প্রত্যেকবারে আমরা মৈনাক হোটেলে থাকি, তবে এবারে আমরা সোনার বাংলাতে থাকবো। দেখি সোনার বাংলা কীরকম।
হোটেলে ঢুকে ফ্রেশ হতে না হতেই রুমের মধ্যেই চলে এলো চিকেন পকোড়া, সস আর গরম গরম কফি। আর তারপর শুরু হলো ঝুমুর নাচ। যদিও এই অনুষ্ঠান শেষ হয় আমাদের নিজেদের উদ্দাম নাচ আর অনাবিল আনন্দের মধ্য দিয়ে। প্রথম দিন আমাদের ডিনারে ছিল ভাত, রুটি, ডাল, আলু ভাজা, খাসির মাংস আর salad।
Good morning from Sundarban. যতবার সুন্দরবন এর আগে এসেছি, যে হোটেলে ছিলাম সেই হোটেলে এবারে নেই, এবারে আছি সোনার বাংলা হোটেল। এই যে লেখা দেখতে পাচ্ছেন, এই হোটেলটা নতুন হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন, দারুণ রুম, সব কিছু দেখাবো। তবে তার আগে আজকে যাচ্ছি বহু প্রতীক্ষিত সেই জায়গা, মরিচঝাঁপি এবং বুড়ির ডাবরি জঙ্গল।
লঞ্চঘাটের সামনেই দেখি বেশ সকাল সকালই কাঁকড়া, চিংড়ি, ভেটকির পসরা সাজিয়ে বসে পড়েছেন মাছ বিক্রেতারা। সকলে লঞ্চে উঠতেই লঞ্চ ছেড়ে দিল। সূর্যোদয়কে সাথে নিয়ে বেরিয়ে পড়লাম অজানা এক রোমাঞ্চের সন্ধানে। চোখে পড়ল জেলে ভাইদের মাছ ধরার দৃশ্য।
এখন আমরা চলেছি পিচখালি নদীর ওপর দিয়ে। এই যে দূরে দেখা যাচ্ছে, এই যে ওইটা ওইটা হচ্ছে পাখির জঙ্গল। যেহেতু এখন সানরাইজ হয়ে গেছে, তাই পাখিরা যে যার বাসা থেকে বেরিয়ে গেছে, খুব বেশি পাখি দেখা যাচ্ছে না।
নদীবক্ষে শীতকালীন একটা সকাল, এ যেন এক অন্য অনুভূতি, আর তার মধ্যেই গরম গরম চা পরিবেশন।
সকালবেলা বেশ চারিদিকে একটা কুয়াশা কুয়াশা ভাব, আশেপাশের দৃশ্য খুব বেশি দৃষ্টিগোচর হচ্ছে তা নয়, ব্যাপক লাগছে ভীষণভাবে। একটা গান গাইতে ইচ্ছে করছে, যেহেতু নদীর ওপর দিয়ে চলেছি সেহেতু একটা নদীর গান হলেই ভালো হয়, কি বলেন? এ নদী এমন নদী, জল চাই একটু যদি, দুহাত ভরে উষ্ণ বালুই দেয় আমাকে। এ প্রিয়া এমন প্রিয়া, সোহাগে ভরে লেহিয়া, কে বলি কে বলি বিদ্রুপার বাঁকা কথাই বলতে থাকে, এ নদী এমন নদী।
যতই সামনের দিকে এগোচ্ছি, এক অপার সৌন্দর্যের মহিমা আমায় গ্রাস করে ফেলছে। এত ভালো লাগার সঙ্গে আরও এক ভালো লাগা হাজির, নানপুরি, চানা মটর আর মোয়া, আজকের প্রাতরাশ। এরপর সারাক্ষণ জল আর জঙ্গলের মধ্য দিয়ে এসে পৌঁছলাম মরিচঝাঁপি ক্যাম্প।
এটা হচ্ছে মরিচঝাঁপি ক্যাম্প, এই যে দেখছেন এটা হচ্ছে মরিচঝাঁপি ক্যাম্প।
আর একটু এগোতেই চলে এলাম বাগনা ফরেস্ট।
চলে এসেছি বাগনা ফরেস্ট। এই হচ্ছে বাগনা ফরেস্ট, এখানে নৌকো দাঁড় করানো হয়েছে, এখান থেকে আমাদের গাইড উঠবেন। আরেকটা কথা বলে দিই, যে বুড়ির ডাবরি যেতে গেলে যে পারমিশন শো করাতে হয় সেটা হচ্ছে এখানে এই বাগনা ফরেস্টে অফিস আছে ফরেস্ট ডিপার্টমেন্টের, এখানে পারমিশন শো করে তারপর আমরা বুড়ির ডাবরির দিকে যেতে পারবো। এই শীতকালে যখন সকালবেলা বেরোবেন লঞ্চে করে ঘুরতে, অনেকে হয়তো মাফলার বলুন বা টুপি বলুন নেবেন না, তারা কিন্তু খুব ভুগবেন, অতি অবশ্যই নেবেন, কারণ এত ঠান্ডা হওয়া যারা আমাদের এই লঞ্চে আজকে আনেননি তারা কিন্তু প্রচণ্ড ভুগছেন। এইটা হচ্ছে ডান দিকের করানখালী নদী। এই করানখালী নদী দিয়ে আমরা এলাম, এসে বাগনা গেলাম, বাগনা ফরেস্ট, ওখান থেকে গাইড উঠলেন, উঠে পড়েছেন লঞ্চে, দেখাচ্ছি। এইটা হচ্ছে রায়মঙ্গল নদী, এখন যে নদীর ওপর দিয়ে আমরা যাচ্ছি এটা হচ্ছে রায়মঙ্গল। আর এই যে জঙ্গলটা দেখছেন, এই জঙ্গলটা এবং ওপারে, ঠিক ওপারে যে জঙ্গলটা, তার ঠিক মুখটা থেকে শুরু হচ্ছে ঝিলা নদী। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার পিছনে হচ্ছে, এই হচ্ছে ঝিলা নদী। এই নদী দিয়ে আমরা যাব সোজা। এতক্ষণ ধরে আমরা যে জায়গাগুলোর উপর দিয়ে এলাম, একদিকটা লোকালিটি এবং একদিকটা জঙ্গল ছিল, আর জঙ্গলে নেট দেওয়া ছিল আর লোকালিটি তো ফাঁকাই ছিল। কিন্তু এই মরিচঝাঁপির এই জঙ্গলের পর থেকে কিন্তু দুদিকেই জঙ্গল, এবং যে নেটটা একদিকে দেওয়া ছিল জঙ্গলের, এরপর থেকে কিন্তু আর নেটটা দেওয়া নেই। এই দেখুন, এই যে নেট, যে নেটটা ওখানে শেষ হয়ে গেছে একটু আগে, এরপর থেকে কিন্তু আর কোনো নেট নেই।
সুন্দরবনে অনেকেই আসছে এবং যারা আসছে সবার কাছে একটা উদ্দেশ্য নিয়ে অনেক সময় আসে, যেটা হচ্ছে একটা বাঘ দেখা। খুব ইন্টারেস্টিং। সুন্দরবনে যাওয়া মানে সবার মনের ভিতরে একটা আশা প্রত্যাশা, এটা সবাই বুকে নিয়ে আসে যে সুন্দরবনে যাচ্ছি মানে আমরা বাঘ, হরিণ, শুয়োর এগুলো সবই দেখতে পাবো। বিশেষ করে বাঘ, বাঘ দেখাটা খুবই ইম্পর্টেন্ট। কিন্তু সেটা কি সবসময় সম্ভব হয়? কখনোই না। আমি পার্সোনালি এটা সবাইকে বলবো, এটা খুব রেয়ার। আজকে বাঘ সবসময় দেখতে পাওয়া যায় না বলে তার মূল্যটা এত বেশি। কিন্তু সুন্দরবন মানে যে শুধু বাঘ, হরিণ, শুয়োর এটা নয়। আজকে সুন্দরবন মানে এখানকার ভৌগোলিক বৈচিত্র্য, এখানকার মানুষের জীবনযাত্রা, এখানকার পরিবেশ পরিস্থিতি, সবকিছু মিলেমিশে কিন্তু সুন্দরবন। আজকে আমাদের দক্ষিণ দিকে রয়েছে বঙ্গোপসাগর, এবং বঙ্গোপসাগরটা কিন্তু আমাদের এখান থেকে খুব বেশি দূরেও নয়। তো আজকে যা কিছু নিম্নচাপ সৃষ্টি হয় সবই কিন্তু মানে সমুদ্র থেকেই তার উৎপত্তি। তো যেহেতু সমুদ্রে যখন নিম্নচাপ তার সৃষ্টি হলো, তার পুরো ইফেক্টটা কিন্তু প্রথমত ওয়েস্ট বেঙ্গলে যখন ধেয়ে পড়ছে, তার নাইনটি নাইন কিন্তু পার্সেন্ট কিন্তু ট্র্যাগেল দিচ্ছে এই সুন্দরবন ফরেস্ট। সেই সূত্রে আজকে সুন্দরবনটাকে বাঁচাতে হবে। সুন্দরবন যদি না বাঁচে তাহলে কলকাতা শহরও টিকবে না।
সুন্দরবনের মূল আকর্ষণ বুড়ির ডাবরি জঙ্গল এবং মরিচঝাঁপি, সেই ট্রাভেল করছি এখন। এই যে দূরে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে মরিচঝাঁপি জঙ্গল, যা দেখতে দেখতে এখন এলাম। ওখানে বাঘও দেখা গেছে, আর যখন দেখা গেছে তখন আমি গাইডাররা কথা শুনছিলাম ভিতরে গিয়ে, যার জন্য আমি দেখতে পারিনি। অনেকেই তুলেছেন, ব্যাড লাক বলতে পারেন। যাই হোক, আপাতত বুড়ির ডাবরি জঙ্গলের দিকে যাচ্ছি। এই যে এটা হচ্ছে বুড়ির ডাবরি জঙ্গল, আর সরু যে যেখান থেকে শুরু হচ্ছে জঙ্গলটা সেটা হচ্ছে বুড়ির ডাবরি ক্যানেল। দেখাচ্ছি,
বুড়ির ডাবরি চ্যানেল কিন্তু বেশ রোমাঞ্চকর ও নির্জন। আশেপাশে কোনো লঞ্চ এখানে চোখে পড়ছে না।
বুড়ির ডাবরি জঙ্গলে প্রবেশ করে গেছি। এটা হচ্ছে বুড়ির ডাবরি ক্যানেল, বাঁ দিক ডান দিক দুদিকেই বুড়ির ডাবরি জঙ্গল, একদম ন্যারো খাল বলতে পারেন। আমরা বিভিন্ন রকম এখানে নাম শুনেছি ভাড়ানি, যেমন দেউল ভাড়ানি, বনবি ভাড়ানি, এরকম প্রচুর ভাড়ানি আছে। কিন্তু সেইগুলোতে যখন জোয়ার ভাটা মানে ভাটার সময় জল একেবারে শুকিয়ে যায়, একটুও থাকে না, এবং জোয়ারের সময় জল ভরে যায়। এটা কিন্তু খাল, খাল আর ভাড়ানির ডিফারেন্স হচ্ছে খালেতে জোয়ারের সময় জল থাকে তো বটেই, এবং ভাটার সময় একটু হলেও জল থাকে, পুরো শুকোয় না। কিন্তু ভাড়ানিতে ভাটার সময় কিন্তু জল একেবারে শুকিয়ে যায়।
এই পথেই পড়ল গোলপাতার বিশাল এক জঙ্গল। চারিদিকে ষোলো আনা নিস্তব্ধতা, বেশ ভয়ার্ত একটা পরিবেশ। অবাক হয়ে গেলাম, এই রকম বিপজ্জনক একটা জায়গায় আমরা এত ভয় পাচ্ছি, অথচ একটিমাত্র লোক ছোট্ট একটা ডিঙি নৌকো নিয়ে এখানে কিভাবে ঘুরে বেড়াচ্ছেন। এর মধ্যেই উপস্থিত হলো গরম গরম আমোদি মাছ ভাজা আর চা।
এই যে সামনে জেটিটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে বুড়ির ডাবরি যে স্পট, যেখানে ওয়াচ টাওয়ার আছে, বাংলাদেশের বর্ডার দেখা যায়, সেটা হচ্ছে এই ঘাট। এখানেই আমরা নামবো। পাখিরালয় থেকে জোরে বোট চালিয়ে এখানে আসতে প্রায় সাড়ে পাঁচ ঘন্টা সময় লেগে গেল।
অন্যান্য জেটিগুলোয় অধিক লঞ্চ চোখে পড়লেও বুড়ির ডাবরি ঘাটে কিন্তু লঞ্চ প্রায় নেই বললেই চলে। প্রবেশ করে গেলাম বুড়ির ডাবরি ক্যানোপি ওয়াকের ভিতর।
বুড়ির ডাবরি ক্যানোপি ওয়াকের ভেতর দিয়ে চলেছি। যদিও এটা সেই দোবাঁকির যে ক্যানোপি ওয়াক অতটা নয়, তার থেকে একটু ছোট, না একটু কেন অনেকটাই ছোট। তবে এর সব থেকে বড় ইন্টারেস্টিং ব্যাপার হলো এই দেখুন, এই একটা কাঠের পোল, এই যে কাঠের পোলটা দেখছেন, দেখুন এখানে অসংখ্য সব পায়ের দাগ অ্যানিম্যালসের, বাঘ বলুন হরিণ বলুন, চারিদিকে এখান দিয়ে বন্য শুয়োর, বাঘ, হরিণ সমস্ত কিছু এপাশ থেকে এপাশে পারাপার করে। সব থেকে বড় কথা দেখুন, এরপর যেটা শুরু হচ্ছে সেটা হচ্ছে দেখুন এই এটা হচ্ছে গড়ান ফেন্সিং, গড়ান যে কাঠ, সেই কাঠ দিয়ে বেড়া দেয়া। এ দেখুন এটা হচ্ছে সবথেকে এখানকার ইন্টারেস্টিং ব্যাপার। এ দেখুন, এই ব্যাপারটা দারুণ ইন্টারেস্টিং। দেখুন, এই হচ্ছে গরান গাছের কাঠ, দুদিকেই দেখতে পাচ্ছেন, এইদিকে এবং এইদিকে পুরো গরান গাছের কাঠ, সেই দিয়ে পুরো বেড়া দেয়া। এবং নিচেটা দেখুন কত সুন্দর, এখান দিয়ে একটু অসাবধান হলেই কিন্তু পা পিছলে পড়ে যাবার চান্স। এটা কিন্তু একেবারে ওপেন জঙ্গল। এ দেখুন গরান ফেন্সিং আছে, গরান গাছের কাঠ প্রচণ্ড শক্ত হয়, গরান ফেন্সিং আছে, তারপর কিন্তু নেট দেওয়া আছে, ডবল করে নেট দেওয়া আছে, এবং তারপর জঙ্গল। বাঘের অসংখ্য পায়ের ছাপ কিন্তু এখানে দেখা যাচ্ছে, প্রচুর প্রচুর।
কিছুটা হাঁটার পরই পৌঁছে গেলাম ওয়াচ টাওয়ারের সামনে।
এতক্ষণ ঘুরলাম, এখনো পর্যন্ত বাঘ দেখতে পেলাম না, তবে বাঘের পটি কিন্তু দেখতে পেয়েছি। এ দেখুন, এ দেখুন, এটা হচ্ছে বাঘের পটি।
ওয়াচ টাওয়ারের উপর থেকে ভিউটা অতীব নান্দনিক। ভারতের সুন্দরবন অঞ্চল এবং বাংলাদেশের সুন্দরবন অঞ্চল দুই এখান থেকে একসঙ্গে আপনি দেখতে পাবেন।
এই যে চলে এলাম, এইটা হচ্ছে ওয়াচ টাওয়ারের একদম টপ, বুড়ির ডাবরি যে ওয়াচ টাওয়ার সেটা। এই যে দূরে দেখা যাচ্ছে যে নদীটা, এটা হচ্ছে রায়মঙ্গল নদী, আর রায়মঙ্গল নদীর ঠিক ওপারটাই হচ্ছে বাংলাদেশের জঙ্গল। এই রায়মঙ্গল নদীর ঠিক মিডিল থেকে বাংলাদেশের বর্ডার, ইন্ডিয়া বাংলাদেশে, ঠিক যেমন ইছামতি নদীতে আছে টাকিতে। আর এই যে এই দিকটা দেখছেন, এইটা হচ্ছে মিষ্টি জলের একটা পুকুর, এটা হচ্ছে আর্টিফিশিয়ালি ক্রিয়েট করা হয়েছে। জঙ্গলের যে অ্যানিমালস আছে সব কিছু কিন্তু এখানে এসে যাতে জল খায় এবং ওয়াচ টাওয়ার থেকে যাতে দেখা যায় তার জন্য ক্রিয়েট করা হয়েছে।
বুড়ির ডাবরির প্রাকৃতিক সৌন্দর্য এক কথায় অনবদ্য।
বুড়ির ডাবরি ওয়াচ টাওয়ার দেখে চলে এলাম। যাই হোক, একটা ইনফরমেশন দিয়ে দিই, এখানে আসতে গেলে কিন্তু পারমিশন করাতে হয়, পার হেড একশো কুড়ি টাকা করে লাগে এবং লঞ্চের জন্য হাজার টাকা লাগে। এবং যদি হলিডে হয়, এখানে শনিবার এবং রবিবার হলিডে বলে ধরা হয়, তা আজকে যেহেতু শনিবার হলিডে, সেহেতু হলিডের জন্য সাতশো টাকা লাগে, লঞ্চের জন্য হাজার এবং হলিডের জন্য সাতশো। এই দেখুন টোটাল হচ্ছে সতেরোশো এবং আমরা পঁয়ত্রিশ জন আছি, টোটাল পঁয়ত্রিশ জন, পঁয়ত্রিশ জনের একশো কুড়ি টাকা করে চার হাজার দুশো টাকা, টোটাল সব মিলিয়ে পাঁচ হাজার নশো টাকা কিন্তু এখানে পারমিশন করাতে লেগেছে।
সুন্দরবনের জলপথের রোমাঞ্চকর ভ্রমণ প্রত্যেকটা পর্যটকের কাছে চির সমাদৃত।
বহুদিন পর আবার লঞ্চ চালাচ্ছি। এই সাগর সঙ্গম ট্রাভেলসের নিজস্ব চারটে লঞ্চ আছে, পূর্ণিমা, পুষ্পক, পঞ্চানন এবং তারকবাবু। বাকি তিনটে লঞ্চ চালানো হয়েছিল, বাকি ছিল শুধু তারকবাবু, আজকে সেটাও চালিয়ে নিচ্ছি। আর একটা কথা বলে দিই, এই সাগর সঙ্গম ট্রাভেলস এই নিজস্ব চারটে লঞ্চ ছাড়াও আরও লঞ্চ ভাড়া নিয়েও ট্যুর ঘোরায়। আর তিনশো পঁয়ষট্টি দিন যে কোনো দিন আপনারা কিন্তু সাগর সঙ্গমের সঙ্গে বুক করে এই সুন্দরবনে চলে আসতে পারেন।
লঞ্চ চালাতে চালাতে খিদেটা কিন্তু বেশ জম্পেশ পেয়েছে। অতঃপর বসে গেলাম লাঞ্চ টেবিলে। আজকের মেনু ভাত, ডাল, আলু ভাজা, ফুলকপি আলুর তরকারি, কাতলা মাছের কালিয়া, চিংড়ির মালাইকারি, চাটনি আর পাঁপড়। আজকে লাঞ্চের পর দেওয়া হলো একটি করে কমলা লেবু। এই দিন বিকাল পাঁচটা নাগাদ এসে পৌঁছলাম পাখিরালয়। পাখিরালয়ের মার্কেট বেশ জমজমাট। হোটেলে ফেরার পথে ইচ্ছে মতো কেনাকাটাও এখানে সেরে নিতে পারেন।
হোটেলে ফিরতেই হাতে ধরিয়ে দেওয়া হলো সস আর স্যালাড সহযোগে এগ চাউমিন। আমাদের ghurte jabo পরিবারের এক ছোট্ট সদস্য অর্কর জন্মদিন এবং এক দাদা বৌদির অ্যানিভার্সারি থাকায় কাটা হলো দু দুখানা কেক। তারপর বেশ রাত অবধি চলল জমিয়ে আড্ডা।
শুষ্ক অধরে মন্ত্র পড়িয়া দিল শিরোপরে।
জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা। জীবনে। এই দিন ডিনারে ছিল ফ্রায়েড রাইস, চিলি চিকেন আর স্যালাড। Good morning. আজকে সুন্দরবন ভ্রমণের তৃতীয় তথা শেষ দিন। আর সুন্দরবন ভ্রমণের শেষ দিন মানে একদম লাগেজ নিয়ে হোটেল থেকে চেক আউট করে যাওয়া। এই লাগেজ ফাগেজ গোছানো হয়ে গেছে। তার আগে রুমটা দেখিয়ে দিই। এই সাগর সঙ্গম ট্রাভেলস যে ট্রিটমেন্ট দেয়, মানে যে পরিষেবা, রুম বলুন, খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া তো দেখছেনই, রুমটা দেখাবো বলেছিলাম, তাই দেখিয়ে দিচ্ছি রুমটা। একদম পরিষ্কার পরিচ্ছন্ন রুম। আর এই হোটেলে প্রত্যেকটা কিন্তু ফোর বেডরুম। আর এই হচ্ছে ওয়াশরুম। দেখুন ওয়াশরুমটা কত পরিষ্কার পরিচ্ছন্ন, দেখুন মানে একদম টিপ টপ ওয়াশরুম। আর সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার দেখুন, এই যে রুমের জাস্ট দরজা খুললেই হোটেলের পজিশনটা দেখুন, পুরো একবারে খোলা মেলা, একদম গরম গরম চা চলে এসছে। জাস্ট খালি দরজা থেকে বেরিয়েছি, ও বাবার সঙ্গে বিস্কিট, thank you. এই হোটেলটি সম্ভবত নতুন হয়েছে, তাই অপরিচ্ছন্নতার লেশমাত্র কোথাও নেই। সর্বত্রই একটা ঝাঁ চকচকে ব্যাপার। সকাল হতে না হতেই হোটেলে চলে আসছে টাটকা খেজুরের রস। কুড়ি টাকার বিনিময়ে সবাই খাচ্ছেনও।
পাখিরালয় ছেড়ে বেরিয়ে যাচ্ছি। এখানে কিন্তু মার্কেট সব মোটামুটি খুলেই গেছে, এখন সাড়ে ছটা বাজে। এই দেখুন, এই যেমন এখানে সব দোকানগুলো, এই দেখুন মাছ বিক্রি হচ্ছে, নানান রকম মাছ, মাছের দোকান, ওখানে মাছ কাটা হচ্ছে। এই যে সব খুলে গেছে সমস্ত দোকান, প্রত্যেকটা দোকানই খুলে গেছে। অতএব কেউ যদি সকালবেলা যাওয়ার সময় কেনাকাটা করতে চান কিনে নিতে পারেন।
এবারের মতো পাখিরালয়কে বিদায় জানিয়ে আবার লঞ্চে উঠে পড়লাম।
আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, আমরা বেরিয়ে পড়েছি। কালকে বা পরশুদিন বাঘ, হরিণ, কুমির কিছুই দেখতে পাইনি। আজকে কিন্তু ড্রাইভার দাদা এবং গাইড দাদা উঠেছেন, আমাদেরকে বলেছেন কিছু না কিছু দেখাবেন।
বাঁদরের দেখা মিলতেই চোখে বাইনোকুলার রাখলাম, যদি একবার দক্ষিণ রায়ের দর্শন প্রাপ্তি ঘটে। আজকে প্রথমেই চলে এলাম সুধন্যখালি। লঞ্চ থেকে নামার আগে এক রাউন্ড চাও হয়ে গেল।
চলে এলাম সুধন্যখালি। ওখানে ঢোকার মুখেই বনবিবির মন্দির দেখলাম। আর এই হচ্ছে গর্জন গাছ, দেখুন চারিদিকে গর্জন গাছ ভর্তি। বাঘিনী বাচ্চা দেওয়ার পর যখন শিকারে যায় তখন এই গর্জন গাছের যে শিকড় আছে চারিদিকে ঠেসমূল ভর্তি, এখানে রেখে তারপর শিকারে যায়। কারণ এখানে হচ্ছে বাচ্চাদের জন্য অনেক সেফ, কারণ পুরুষ বাঘেরা এসে যাতে বাচ্চাগুলোকে মেরে না ফেলতে পারে। একটা পুরুষ বাঘ আয়তন অনেক বড় হয়, এই ঠেসমূল পেরিয়ে ভিতরে যেতে পারে না, যার ফলে বাচ্চাগুলো অনেক সেফ থাকে।
গর্জন ছাড়াও নানান রকম গাছের সম্ভার এখানে চোখে পড়ে।
বাঁশ, আমরা নর্মালি যে বাঁশ দেখি, অনেক রকম বাঁশ দেখেছি, এটা হচ্ছে ঘটি বাঁশ। দেখুন পুরো মনে হচ্ছে যেন একটা ঘটির ওপর আর একটা ঘটি বসানো। এখন দাঁড়িয়ে আছি সুধন্যখালি ওয়াচ টাওয়ারের ওপর। এই যে দেখছেন, এই একটা, এই একটা আর এই একটা, এই তিনটে অবজারভেশন লাইন করে দেওয়া হয়েছে। অবজারভেশন লাইন বা নজর রেখা, যাতে কোনো অ্যানিম্যাল এই জঙ্গলের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যাওয়ার সময় আমরা দেখতে পাই, তার জন্য এগুলো করে রাখা হয়েছে। এবং তার সঙ্গে দেখুন একটা মিষ্টি জলের পুকুর করে রাখা হয়েছে, যাতে সমস্ত অ্যানিম্যালস এখানে এলে আমরা এখান থেকে দেখতে পাই।
লঞ্চে উঠেই সেরে নিলাম আজকের ব্রেকফাস্ট। গরম গরম কচুরি, চাপ চাপ ছোলার ডাল আর ডিম সিদ্ধ।
এখন আমরা চলেছি দেউল ভাড়ানির ওপর দিয়ে। এইখানে কিন্তু জঙ্গল একদম ক্লোজ, দেখুন এই দেখুন কত কাছাকাছি জঙ্গল। এইখানে কিন্তু কিছু দেখার মারাত্মক চান্স, যার জন্য লঞ্চের প্রত্যেককে সাইলেন্ট থাকতে বলে দেওয়া হয়েছে।
বলতে বলতেই এসে হাজির হলাম দোবাঁকি ক্যাম্প।
দোবাঁকি ক্যানোপি ওয়াকের মধ্যে দিয়ে হাঁটছি। যতবার এর আগে সুন্দরবন এসেছি এখানে কিছু না কিছু দেখেছি, মানে হরিণ প্রত্যেকবারই দেখেছি, কিন্তু এবারে এখনো পর্যন্ত একটা হরিণ দেখতে পেলাম না। একদম পুরো দেখুন, মানে যার ফলে বোঝাই যাচ্ছে যে সুন্দরবনে জন্তু জানোয়ার দেখা সম্পূর্ণটাই ভাগ্যের ব্যাপার।
কিন্তু না, দোবাঁকি আমায় হতাশ করলো না। খানিকটা এগোতেই ক্যামেরা আর মোবাইল হাতে উৎসুক জনতার ভিড় চোখে পড়ল।
এই দেখুন হরিণ, আর ওই হচ্ছে গাছটার পাশে হরিণের বাচ্চা। দেখুন, তিন দিন ধরে ঘুরছি, কিচ্ছু তেমন দেখতে পাচ্ছিলাম না, কিন্তু এই দোবাঁকিতে এসে প্রচুর হরিণ দেখে ফেললাম, প্রচুর। একদম ঢোকার পর থেকে অনেকগুলো হরিণ দেখলাম, হরিণ, হরিণের বাচ্চা, সেগুলো দেখতে পেলেন। এখানেও ইভেন একটা বড় হরিণ শুয়ে আছে, ঠিক দোবাঁকি যে ওয়াচ টাওয়ার তার ঠিক অপোজিটেই। এবার যাচ্ছি ওয়াচ টাওয়ারের দিকে, দেখা যাক আর কি দেখা যায়। দোবাঁকির একদম ওয়াচ টাওয়ারের ওপর চলে এসেছি। এখান থেকে দেখুন একটা মিষ্টি জলের পুকুর দেখা যাচ্ছে। এখানেও একটা মিষ্টি জলের পুকুর আছে, যাতে জঙ্গলের অ্যানিম্যালস জল খায়, তার জন্য করা হয়েছে। আর সব থেকে বড় কথা দেখুন, পাশে কিন্তু প্রচুর পাখি বসে আছে। এইগুলো হচ্ছে হুইসিলিং ডাক, হুইসিলিং ডাক। আর তার ঠিক মাঝখানে একটা গোসাপ, এটা ক্যামেরা হয়তো অতটা আসছে না, কিন্তু তার মাঝখানে একটা গোসাপ শুয়ে আছে দেখা যাচ্ছে। বাঘ না দেখতে পেয়ে কিন্তু সকলে প্রচন্ড অশান্ত হয়ে গিয়েছিল। হরিণ দেখে খানিকটা শান্ত হয়েছে, তারপর পুরো শান্ত করার জন্য চলে এলো মাজা।
এরপর আস্তে আস্তে আমাদের লঞ্চ এগিয়ে চলল সোনাখালীর উদ্দেশ্যে।
সকাল থেকে রাত পর্যন্ত নানান রকম খাবার, আজকেও তার ব্যতিক্রম নয়। এই যেমন আজকে লাঞ্চে দেওয়া হয়েছে দেখুন, ভাত, ডাল, আলু ভাজা, বাঁধাকপির তরকারি, কাঁকড়া, পাবদা মাছের ঝাল, চাটনি আছে, পাঁপড় আছে, এছাড়া লেবু আছে। যাই হোক, লাঞ্চ করে নি। কেমন লাগছে ট্যুর? কিরকম লাগছে? কিরকম লাগছে?
রিয়েলি মানে এই সাগর সঙ্গম ট্রাভেলসের সঙ্গে এসে আমাদের কোনো ট্যুরিস্ট নেগেটিভ বার্তা দেননি। প্রত্যেকটা খাবারের টেস্ট অপূর্ব। এর আগেও যারা ফলো করেন আমার ভিডিও, যারা দেখেছেন তারা তো জানেনই, এবং আজকে পর্যন্ত টিল now কেউ কোনো নেগেটিভ রিভিউ দিতে পারেননি।
আমি তো ঘুরতে যাবো ট্যুরের মানে পুরোনো মেম্বার, যখনই যাই যতবারই যাই খুব মজা করি।
ঘুরতে যাওয়া গ্রুপের সাথে আমি ফার্স্ট টাইম এলাম। এই মানু এখানকার যত মানুষেরা আছে সব গ্রুপটার এত ভালো বিহেভিয়ার, পুরো ফ্যামিলি মেম্বার্সের মতন। খুব এনজয় করলাম সবার সাথে।
ঘুরতে যাবোর সাথে তো এটা আমার ফার্স্ট ট্যুর, মানে এতটাই এনজয় করেছি যে next coming two three tours আমি অলরেডি বুক করে দিয়েছি।
আমি খুব ঘুরতে ভালোবাসি। ঘুরতে যাওয়ার সঙ্গে সুন্দরবন ট্যুরে এসে আমার ভীষণ ভালো লাগলো। আমি একদম মনে হচ্ছে পরিবার ছাড়া নেই, এক একটা পরিবারের মধ্যে আছি।
আমি বাবা মায়ের সঙ্গে অনেক জায়গায় গেছি, কিন্তু এরম আনন্দ আর কোনোদিন পাইনি।
আমি এই প্রথমবার আসলাম সুন্দরবন, খুব ভালো ঘুরলাম, খুব ভালোভাবে এখানে পরিষেবাও খুব ভালো করেছে, এনার সাথে এসে খুব ভালো লাগলো।
অবশেষে বিকাল চারটে নাগাদ সোনাখালী পৌঁছে এবারের মতো সুন্দরবন ভ্রমণ শেষ করলাম।